আজকে আরমানস ওয়ার্ল্ড নিয়ে আসলো একটা আপনার এক্স নোয়া, 2012 মডেল, 2014 রেজিস্ট্রেশন, সিএনজি করা একটা গাড়ি, পাল কালার, ফুল ফ্রেশ একটা ইউনিট। এটা দুই দরজা পাওয়ার, চাবি স্টার্ট, এই কারণে দামটাও কম পাবেন। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব কিছু ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট গ্লাস, রিয়ার গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সিরিয়ালটা 15। পাল কালার গাড়ি সাধারণত একটু স্পেশাল কালার হয়, সবার পছন্দের কালার।
জি, সবার পছন্দের কালার,
ভিতরের ইন্টেরিয়রটা বিস্কিট। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, টুকটাক কাজ করার প্রয়োজন হইতে পারে আপনাদের ছোটোখাটো। এটা দুই দরজা পাওয়ার এবং আপনার ক্যাপ্টেন সিট না থাকার কারণে এখানে আপনার তিনজন, এখানে তিনজন, ছয়জন আর দুজন, আটজন অনায়াসে বসা যাবে।
অনায়াসে বসা যায়।
এটা 8 সিটের গাড়ি, ক্যাপ্টেন সিট না, এটা দুই দরজা পাওয়ার। আপনার ক্যাপ্টেন সিট কমফোর্টেবল, কিন্তু আপনার প্যাসেঞ্জার কম ক্যারি করা যায়। আর এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি, খুব ফ্রেশ অবস্থা আছে, যেহেতু সিএনজি করা গাড়িটা এবং সিএনজিতে একটা বক্স লাগানো আছে যাতে আপনার এখানে প্রোডাক্ট মালটাল ক্যারি করতে পারেন। আর এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি, প্রত্যেকটা ইউনিটে আপনার আলাদা আলাদা এসি চেম্বার আছে, যে প্যাসেঞ্জার যে যেখানে বসবে সেখানে আপনার এসির বাতাস পাবে, গরম লাগবে না।
জি জি,
এটা হলো আপনার 2012 মডেল, 2014 রেজিস্ট্রেশন, সিএনজি করা, পাল কালার একটা গাড়ি। টায়ারের কন্ডিশনও ভালো অবস্থায় আছে এবং আপনার টু ডোর পাওয়ার, দুটো ডোরই পাওয়ার, সিলিংও আপনার ফ্রেশ অবস্থায় আছে, ভিতরে বিস্কিট কালার।
দুটা ডোরের পাওয়ার।
2012-র মডেল, 2014 রেজিস্ট্রেশন, আপনার সিএনজি করা একটা গাড়ি, পাল কালার, ফ্রেশ অবস্থা আছে গাড়িটা। আমার আরমানস ওয়ার্ল্ডে আসলে গাড়িটা পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো 20,50,000 টাকা, 20,50,000 টাকা। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88, south point স্কুলের পাশে। আমার মোবাইল নাম্বার 01817078458। বাবু ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।